আরে সুমন ভাই কেমন আছো বলো?
ভালো আছি।
এই কত কিলো এ?
তেইশ কিলো, তেইশ কিলো।
এ বাবা রে বন্ধুরা, এ কি কাতলা, তেইশ কিলো ওজনের কাতলা। কোথাকার এ?
বিলাসপুর, বিলাসপুর।
কোথাকার কোথাকার এ? দেখো বন্ধুরা, তেইশ কিলো ওজনের বিলাসপুরের কাতলা তো পেটে তো ডিম ভর্তি মাছের পেটে, তাই না?
ডিম তো হবেই।
ডিম হবে তাই না? এখন ডিমের সময় ডিম তো হবে। তো বন্ধুরা দেখো, তেইশ কিলো ওজনের মাছের, সুমন ভাই ধরতে গিয়ে পড়ে গেল মাছটা, দেখে নাও। তেইশ কিলো ওজনের বিলাসপুরের কাতলা কাটা হচ্ছে। দেখো বন্ধুরা, আহা এ কি কাতলা, এ পেলে কোথায়? এ কচু বনে,
কচু বনে, কচু বনে পেয়েছি এটা।
এই কচু বনের কালো হাতি দেখো। আর এই যে সুমন ভাই আছে বাচ্চা হাতি দেখো। এ সুমনের আর এক নাম হচ্ছে গণেশ। তো যে গণেশ ভাই দেখো বাইশ কিলো বললে তো, তেইশ কিলো ওজনের।
তেইশ কিলো।
দেখো বন্ধুরা, তেইশ কিলো ওজনের বিশাল সাইজের বিলাসপুরে কাতলা কাটছে। আহা দেখো কাটতে গিয়ে সুমন ভাই হিমশিম খাচ্ছে। এ তুমি একা পারবা না কাটতে, লোক লাগবে নাকি? পারবা একা?
দেখছি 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 কত কি করা যায়।
এই দেখো বন্ধুরা, বিশাল সাইজের কাতলা, বিশাল সাইজ, বিশাল সাইজ, বাইশ কিলো ওজন, তেইশ কিলো সরি তেইশ কিলো ওজনে বিলাসপুরে কাতলা কাটছে।
সামনে
দেখো কাটতে গিয়ে তো সুমন ভাই হিমশিম খাচ্ছে, তাই তো?
অবশ্যই
কষ্ট তো একটু হবে, কি বলো?
কষ্ট তো হবে, কষ্ট না হলে তো
কষ্ট একটু হবে। দেখো এখানে যে গামছা দিয়ে ধরেছে লেজটা, তাই মাথায় ধরেছে।
থালা সরা, থালা সরা, থালা সরা।
তেইশ কিলো ওজনে বিলাসপুরে কাতলা। দেখো বন্ধুরা, আহা একই সাইজ। সুমন ভাই ভার্সেস কাতলা কাটিং, তেইশ কিলো ওজনে বিলাসপুরে কাতলা কাটছে। দেখো পেটেতে, পেটে প্রায় ডিম আছে, আগের থেকে বটিতে ডিমগুলো লেগে আছে দেখো। আর তুমি বলে, তুমি একা বলে এই সম্ভব এই কাতলা কাটা, বুঝলে?
অবশ্যই অবশ্যই।
এ না অনেকে দেখেছি তো কাতলা কাটতে, যে একা পারে না, তেইশ কিলো বাইশ কিলো দশ কিলো, কিন্তু একা একা পারে না অনেকে কাটতে, সুমন ভাই ছাড়া। দেখো আহা এ কি কাতলা।
তোমাদের হাতে তোমাদের হাতে।
এই ডালাটা সরিয়ে দাও, ডালাটা সরিয়ে দাও। হ্যাঁ দেখো, ও হো কাতলা কি বন্ধুরা, পেটে পুরো রসগোল্লা থলথল করছে, মানে ডিম থলথল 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 করছে বন্ধুরা। দেখো এই যে ডিম, ডিমটা দেখা যাচ্ছে, দেখে নাও।
কান্দে কান্দে।
আহা এ কি, এ কি, কাটো কাটো, অরিজিনাল বিলাসপুর। এ কত করে কাটা বিক্রি করবা ভাই?
ছশো টাকা, ছশো টাকা।
ছশো টাকা। তোমরা দেখো অরিজিনাল বিলাসপুরের কাতলা ছশো টাকা কাটা বিক্রি করবে। যে এই পেটেতে খাজানা পরিষ্কার করা হচ্ছে, তাই তো?
খাজানা, খাজানা, ছোট ছোট খাজানা।
পেটের মধ্যে কি খাজানা কত করে বিক্রি করবা?
খাটানা বেশি না, পঁচিশ, পঁচিশ।
পঁচিশ কুড়ি যে যা বলবে, তাই তো?
হ্যাঁ,
তো পঁচিশ কুড়ি। দেখো আহা এই হচ্ছে মাছের লেজার সাইডটা দেখো, আহা পুরো গুহা দেখো।
একই মাছ, একই মাছ।
কি মাছ ভাই বলছে, কি মাছ? কাটো, এই পাশটা কাটো, পেটেতে ডিমটা পরিষ্কার করো। বন্ধুরা দেখো ডিম প্রায় অনেক ডিম বেরোবে কিন্তু।
অবশ্যই অনেক ডিম হবে।
ডিম কতটা হতে পারে আন্দাজ?
ডিম না হলেও তিন কিলো।
নাহলে তিন কিলো ডিম বেরোবে। দেখো বন্ধু, তিন কিলো ডিম বলছে। একটা বাইশ কিলো তেইশ কিলো ওজনের থেকে কাতলা মাছের তিন কিলো ডিম বেরোবে, তাহলে কুড়ি কিলো থাকলো। এ বেচে পয়সা তুলতে পারবা তো?
দেখি কত কি পয়সা তোলা যায়। আহা হ্যাঁ, মাথা ঢুকে যাবে।
হ্যাঁ দেখো এ কি, এ তো মাথা ঢুকে যাবে। দেখো বন্ধুরা, ফোন ফোনও ঢুকে যাবে। দেখো এই যে সেই তেইশ কিলো বললে তো, তেইশ কিলো ওজনে কাতলা মাছের যে মাথার সাইডটা কাটছে সুমন ভাই।
তেইশ কিলো, তেইশ।
অ্যাকচুয়ালি কাতলা মাছের মাথাটা অনেক ছোট জানো তো, কাতলা মাছ হিসাবে,
হ্যাঁ অবশ্যই, কাতলা মাছের মাথা ছোট হয়।
মাছ মাছ হিসাবে অনেক ছোট কাতলা মাছটা।
ঠিক আছে? দেখো, এই
দেখেন বন্ধুরা, আবারও চলে আসলাম বনগাঁ নিউ মার্কেট। দেখেন আমার এই ভাই দেখেন মাছ কাটছে, দেখেন মাছের কোয়ালিটি দেখেন বন্ধুরা,
দেখেন আস্তে আস্তে একটু দেখো বন্ধুরা, এই যে
মাছের কোয়ালিটি দেখেন কত বড় মাছ।
এই যে মাথার সাইডটা কাটা হচ্ছে দেখো বন্ধুরা।
আমার লাইফে এই প্রথম আসলাম। দেখেন মাছ দেখেন, শুধু মাছ কাটাটা দেখেন।
এই যে সুমন ভাই, সুমন ভাই বলে সম্ভব এসব একা একা মাছ কাটা না?
হ্যাঁ,
এ ভাই দু দুজন লাগতো ভাই কাটতে, জানো তো তুমি, জানো তো?
আবার চলে আসলাম বনগাঁ নিউ মার্কেট। দেখেন মাছের কোয়ালিটি দেখেন বন্ধুরা।
এই যে মাথা, একটু মাথাটার ওজন দেখো, মাথার ওজন, এই যে একটা টুকরো ওজন দেখো মাছের, দেখো একটা টুকরোর ওজন পাঁচ কিলো তিনশো, পাঁচ কিলো চারশো। তো একটা টুকরোর ওজন পাঁচ কিলো চারশো, এখান থেকে কণ্ঠাটা আলাদা করা হবে। দেখো এই যে মাছের কণ্ঠাটা আলাদা করছে ভাই, দেখে নাও। রক্ত রক্ত রাজা হচ্ছে যে এটা বনগাঁ নিউ মার্কেট, দেখে নাও।
ও ভাই কত ছিল ওজন মাছটা?
দেখো
কুড়ি কিলো না পঁচিশ কিলো?
দেখো এই হচ্ছে কণ্ঠা, এটা হচ্ছে মাছের কণ্ঠাটা যে কাটছে এই সুমন ভাই,
এটা মাছের কানকো বলে, কানকো।
কান করা কণ্ঠা, কণ্ঠা, আহা কণ্ঠাটার ওজনটা একটু দেখে নাও, প্রায় এক কিলো, প্রায় এক কিলো।
রসগোল্লা একেবারে,
ছোট হাতি, ছোট হাতি,
রসগোল্লা ফেল, রসগোল্লা ফেল,
ছোট হাতি, বাচ্চা হাতি, তুমি বড় হাতি,
আর আমি হলো বড় হাতি। হ্যাঁ, ওই জন্যই আমার কাছে কিছু নাই।
তাই তো ভালো লাগবে তো মাছ খেতে?
অবশ্যই ভালো লাগবে, অবশ্যই।
অবশ্যই ভালো লাগবে, তাই না? তো দেখো এই যে একটা টুকরো, আর হচ্ছে লেজার সাইডটা দেখো, এই লেজার সাইডটা ওজন দেখো, দেখো এটা হচ্ছে সাত কিলো, সাত কিলো তিনশো, সাত কিলো তিনশো, দেখে নাও।
রসগোল্লা রসগোল্লা ভাই, রসগোল্লা সাত কিলো চোদ্দ গ্রাম। ভাই একটা রসগোল্লা খালি দিতে তো খাসি ফেল হয়ে যাবে আজকে,
ও হো মাছ কি কি মাছ সুপার মাছ।
আহ, এ কি জিনিস, এ কি জিনিস,
এটা ফাল দেবা, এটা ফাল দিবা,
খাসি ফেল হয়ে যাবে।
দারুণ মাছ, দারুণ মাছ।
ফাল দিবা একটা, এটা খেয়ে মারবা,
কাকু আনবো
পারো পারো। দেখো ও হো এই একটা টুকরো কাটা আছে, এই টুকরোটার ওজন কত দেখলে? পাঁচ কিলো দেখলে, তাই তো?
পাঁচ কিলো চারশো।
পাঁচ কিলো। একটা দেখো, একটা তেইশ কিলো ওজন কাতলা মাছের একটা টুকরোর ওজন পাঁচ কিলো তিনশো।
দেখেন বন্ধুরা, আবার চলে আসলাম বনগাঁ নিউ মার্কেটে। আজকে সেই রাজভোগ কিন্তু ফেল হয়ে যাবে, রসগোল্লা কিন্তু ফেল হয়ে যাবে, খাসিও ফেল, খাসিও ফেল হয়ে যাবে, এই মাছের কাছে খাসিও ফেল হয়ে যাবে।
রক্ত কি রক্ত বাবা, টক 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 করছে রক্ত। দেখো এই সেই সুমন ভাই যে ভালো ভালো কাতলা কাটে।
দেখেন বন্ধুরা, আবার চলে আসলাম বনগাঁ নিউ মার্কেট। দেখেন আজকে কি কেটেছে কি, খাসিও ফেল হয়ে যাবে, খাসির উপরে চলে যাবে আজকে।
দেখো বন্ধুরা
দেখেন মাছের কোয়ালিটি দেখেন বন্ধুরা, আবার চলে আসলাম বনগাঁ নিউ মার্কেট। দেখেন কত বড় মাছ, দেখেন বন্ধুরা কত বড় মাছ।
এই একটা টুকরো দেখো, এই যে একটা একটা সাইড ওজন করছে,
দেখেন শুধু মাছটা এত পরিমাণে ওয়েট দেন, ধরে কাটবে, কাটার সেই সুযোগ পাচ্ছে না। দেখেন বন্ধুরা,
এই তো বকে বকে শেষ করে।
দেখেন শুধু মাছের কোয়ালিটি দেখেন।
দেখেন এ কি এ সিনা তো
হ্যাঁ, রসগোল্লা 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 ফেল,
একদম চীনা, খাসির চীনা, খাসির চীনা,
একদম সিনা, একদম সিনা। তোলো তো দেখি একটা তোলো।
একদম রসগোল্লা ফেল ভাই,
সিনা দেখো বন্ধুরা, এই হচ্ছে খাসির সিনা,
খাসির চীনা হবে, অরিজিনাল খাসির চীনা।
অরিজিনাল খাসির সিনা। দেখো এ কি জিনিস, গালে দিলেই
এ কি জিনিস, এ কি জিনিস, গালে দিলেই ফিনিশ।
Bongaon new market, Bongaon new market.
finish. দেখো
ছশো টাকা দাদা, ছশো টাকা কাটা।
ছশো টাকা কাটা। দেখো বন্ধুরা, এই যে কাতলা মাছ।
আবার চলে আসলাম বনগাঁ নিউ মার্কেট, মাত্র।